আসসালামু আলাইকুম। আপনজনের সাথে গেম খেলতে নাই, প্রিয় মানুষের সাথে গেম খেলতে নাই, যে উপকার করছে তার সাথে গেম খেলতে নাই। গেম খেলা ভুলেও যদি আপনি জিতা যান, তারপরে দেখবেন অনেক কিছু হারাইছেন, যে হারাইবার কারণে সারা জীবন আফসোস করবেন। যার জন্য বলবো, আপনজনের সাথে গেম খেলতে নাই। এই আপনজন কে জানেন? এনসিপি। এনসিপি কেন? ওরা বয়সে তরুণ এই জন্য? হ্যাঁ, এই জন্য। আরো কি কারণ আছে? বহুত বড় কারণ। ওদের কারণেই তো আমরা আজকে মুক্ত, আমাদের দেশটাকে রক্ষা করতে পারছি। জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি সুবিধা কারা পাইছে, সবচেয়ে বেশি লাভবান কারা? একটুখানি চোখ বুলান তো, চোখ বুলাইলেই দেখতে পাবেন। জুলাইয়ের অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে প্রথম জেল থেকে কে মুক্তি পায়? বেগম খালেদা জিয়া প্রথম মুক্তি পায়। তার মানে কি বুঝা নেন? এরপরে তো হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হাওয়া হয়ে যায়, তাই না? এবং বেগম খালেদা জিয়া চিকিৎসা নিবার জন্য বিদেশ যায়, নিজের সন্তানের সাথে দেখা করে এবং তারেক জিয়ার সমস্ত মামলা ডিসমিস হয়ে যায়। এবং এই 5ই আগস্টের কারণে শিলং থেকে সালাউদ্দিন আহমেদ সাহেব নিজের দেশে আসতে পারে, নিজের মাতৃভূমিতে আসতে পারে। ফখরুল সাহেব জেল থেকে মুক্ত হয়, আব্বাস সাহেব জেল থেকে মুক্ত হয়, এরকম শত শত নেতা জেল থেকে মুক্ত হয়। কাদের কারণে? এই ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। আর সেই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিল তারা একটি দল করছে, এনসিপি। এই এনসিপি দলটা করার সঙ্গে সঙ্গে তাদেরকে আপন কইরা নিলে কি অসুবিধা ছিল বলেন তো? কোনো অসুবিধা ছিল? আমরা কি বড় ভাইয়ের মতো আচরণ করছি? না, একদমই করি নাই। ওরা আমাদের সন্তান সমতুল্য, কিন্তু আমরা ওই সম্মানটা তাদেরকে দেই নাই। সম্মান বাদ দেন, স্নেহ মমতা সেইটুক পর্যন্ত দেই নাই। বরঞ্চ তাদের পিছনে এই যে কিছু ভাড়াটিয়া বুদ্ধিজীবী আছে না, তাদেরকে লেলিয়ে দেওয়া হইল। তারা অনলাইনে আইসা, টক শোতে আইসা তাদেরকে যেভাবে ধোলাই করলো গত 15 মাস, আমরা ভুলাই গেলাম 5ই আগস্টের কথা, সমস্ত সুযোগ সুবিধার কথা আমরা ভুলা গেলাম। কিন্তু সুযোগ সুবিধা শুধু কি ওনারাই নিছে, আর কেউ নেয় নাই? নিছে ভাই, জামাত ইসলামও পাইছে সুযোগ সুবিধা। আর এই সুযোগ সুবিধা জামাত ইসলাম কেন পাইছে?
ওনারা জড়িত ছিল এই গণ অভ্যুত্থানের সাথে, জড়িত ছিল ভাই, বিএনপিও জড়িত ছিল, জড়িত ছিল ছাত্র শিবির, ছাত্র দল, সবাই জড়িত ছিল। কিন্তু দেখেন সবাই মিলে এখন একটা খাতারনাক টাইম নিয়ে আসলো। এই টাইমটা কিন্তু খুবই খাতারনাক। 13 তারিখে দখল কইরা নিবে সব কিছু। হায় হায়, সামনে এসে কথা বলতেছে কে? সজীব ওয়াজেদ জয়। সেও ভাই এখন অ্যাক্টিভ, সেও ভাই গরম বক্তব্য রাখতেছে। 13 তারিখেই সব কিছু দখল করে নিতে হবে, কারণ 13 তারিখে ওই যে মামলার রায় হবে, ওই দিনটাই বেছে নিতে হইছে। আর বারবার বলতেছে চারিদিক থেকে ঝাঁপায়া পড়তে, ঝাঁপায়া পড়তেছে ও ভাই, হ্যাঁ ভাই ঝাঁপায়া পড়ছে। দুইটা বাসে আগুন দিছে, একজন মারা গেছে, ককটেল ফুটাইছে ভাই, বিভিন্ন জায়গায় ককটেল ফুটাইছে, 4-5 জন অ্যারেস্ট হয়েছে। এনসিপির অফিসের সামনেও ককটেল ফুটাইছে কালকে মাঝরাইতে, ওইখান থেকে দুইজনকে ধরছে, কিছু উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে তুলে দিছে। দেখছেন পুলিশের কাজ বাইরা গেল, কত কাজ বাইরা গেল। ভাই ব্রাদার, সন্ত্রাসী, চোর, ডাকাত আর নেতার মধ্যে পার্থক্য কি জানেন? পার্থক্য হলো চোরের পিছনে, ডাকাতের পিছনে, সন্ত্রাসীর পিছনে পুলিশ দৌড়ায় বেড়ায় আর নেতার সামনে সামনে হাঁটে, ওই নেতাকে পাহারা দেয়। এইটুকুই তফাৎ চোর আর নেতার মধ্যে। চোরের পিছনে পুলিশ ছুটে আর নেতার সামনে পুলিশ হাঁটে, এইটুকুই তো তফাৎ। কিন্তু সেই পুলিশ কিন্তু যদি ঘুইরা দাঁড়ায় তখন কিন্তু নেতাও দৌড়ায়। একটু আগে দেখলাম ভাই, যা দৌড়ান দৌড়াইতেছে রে ভাই, আর পাছার মধ্যে হায় হায় দিতেছে, সমানে দিতেছে, আরো দিবে ভাই, 13 তারিখে আরো দিবে। কারণ কি জানেন, ভুল রাজনীতি, সন্ত্রাসী দল হয়ে গেছে তো এখন। এমনিতেই তাদের বিরুদ্ধে কত রকম মামলা মোকদ্দমা, ফাঁসির রায় হইতে যাচ্ছে, হয়তো বা ফাঁসির রায়, এটা আমি আগ বাড়ায় বলতে পারি না, মহামান্য আদালত যেটা রায় দেয় ওই রায় হইতে যাচ্ছে তো, যার জন্য মাথা খারাপ হয়ে গেছে, সমানে টাকা ঢালতেছে। Money is big power, সেই পাওয়ারটাকে কাজে লাগাইতেছে। কোন টাইমে চিন্তা করেন একটু, কোন টাইমে, যে টাইমে শেখ হাসিনা এবং তার দল বলের রায় হইতে যাচ্ছে, এই রায়টা তারা মাইনা নিবে না, মাইনা নিতে পারতেছে না, কিন্তু মাইনা নিতে হবে। কি করবেন বলেন? যখন আপনি ছিলেন তখন তো আপনার হাতে ছিল ভাই, আর্মি ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, গোয়েন্দা বিভাগ ছিল, সবাই ছিল, আপনার হেলমেট বাহিনী ছিল। এত কিছু নিয়েই যখন পারলেন না, পালায়া যাইতে হইল। এখন পালায়া যায়, হায় হায় কি সব বক্তব্য দিতেছে। একটু আগে দেখলাম আরাফাত, সেও ভাই গরম বক্তব্য দিতেছে, সবাইকে ঝাঁপায়া পড়তে বলতেছে, কিন্তু সবাই ঝাঁপায়া পড়বে আর আপনারা ওইখানে 5 স্টার হোটেলে মৌজ মারবেন, যার যার সেফ স্থান থেকে অন্যের মা বোনের বুক খালি করার বুদ্ধি দিবেন।
এগুলো কোনো কথা? এগুলো কোনো রাজনীতি না, এগুলো কোনো রাজনীতি না। কিন্তু আমাদের দুর্ভাগ্য ভাই, আমাদের কপাল খারাপ। হ্যাঁ, কপালের মধ্যে না, নিজের কপালে নিজেই বাইরাইতে ইচ্ছা করে। যাদেরকে স্নেহ দিবেন, মমতা দিবেন, তাদেরকে যদি কাছে টাইনা নিতেন, 5ই আগস্টের পরপরই ভাই নতুন দল নাও তো হইতে পারতো, এনসিপি জন্ম নাও হইতো। যদি তারা দেখতো বড় ভাইরা তো আমাদের দায়িত্ব পালন কইরা দিতেছে। তাদের চাওয়া কি ভাই? চাওয়া কিন্তু অনেক কিছু, তারপরও একটা চাওয়া সবচেয়ে বড় চাওয়া, জুলাই সনদপত্রের আইনি বৈধতা। এই একটি চাওয়া হ্যাঁ বলতে অসুবিধা কি? আপনজনের সাথে কেন এই ব্যবহার? আপনজনের সাথে গেম খেলা হয়তোবা আপনারা এখন জিতা যাইবেন, কিন্তু একটা টাইমে এত কিছু হারাবেন, আফসোস করবেন, শুধু আফসোস করবেন। দেখেন, এখনই বোঝা যায়। একটু আগে দেখলাম একজন এসে বলতেছে, জামাত ইসলাম বেঈমান, বেঈমান জামাত ইসলাম, বিএনপিকে ব্যবহার কইরা বহু টাকা পয়সা বানাইছে। এখন কোন সাহসে, কোন মুখে বেগম খালেদা জিয়ার আসনে জামাত ইসলাম থেকে নমিনেশন দেওয়া হইল? কেন দিল? এখনই যায়া বেগম খালেদা জিয়ার কাছে মাপ চায়া বলেন যে না না, যে না না, আমরা আপনার বিপক্ষে নির্বাচন করব না, আপনি একা একা ওখানে নির্বাচন করেন। মানে ফেনীর কথা বলতেছি, উনি মিডিয়াতে আইসা এইসব অভিযোগ করতেছে। দেখছেন, এগুলো কোনো গণতন্ত্র? অথচ আপনারা বলেন গণতন্ত্রের মুক্তি চাই, গণতন্ত্রের জন্যই নির্বাচন দিতে হবে। এখন দেখেন, বেগম খালেদা জিয়ার বিপক্ষে কেন দিতে পারবে না কেউ? দিলেই কেন তাদেরকে রাজাকার বলতে হবে? দিলেই কেন তাদেরকে স্বাধীনতার বিপক্ষে বলতে হবে? ৭১-এর ওই কার্ডটা খেলতে হবে। ৭১-এর ওই কার্ড খেলা বন্ধ করেন। হ্যাঁ ভাই, বন্ধ করেন। আপন জনকে পর করেন না। শুধু ভোটের জন্য, শুধুমাত্র ভোটের জন্য আপনারা অনলাইনে এসে বলে ফেলান যে জুলাই সনদ না, আমরা মদিনার সনদে এই বাংলাদেশ চালাবো। মদিনার সনদ নিয়ে আপনারা টান দেন। একটুখানি কি চিন্তা ভাবনা করে কথা বলেন? মদিনার সনদ যে মুখে আনলেন, এটা কি মানাইলো? কারণ কি জানেন, কিছুদিন আগেই তো আপনাদের লিডার লন্ডন থেকে বলছে যে এই দেশে মৌলবাদীর উত্থান হচ্ছে, মৌলবাদীর, উগ্রবাদীর উত্থান হচ্ছে। মৌলবাদী কাকে বলে? মুসলমানকে বলে। আর ওই মুসলমানের মদিনার সনদ যদি আপনারা মানেন, মাইনা দেশ চালাইতে চান, আপনাদের অতীতের দিকে একবার তাকান তো, এগুলা কি বলার জন্য বলা? এগুলা বইলা নিজেকে কেন খাটো করেন? মানুষ তো সবই বুঝতেছে, কেন আপনারা বুঝতেছেন না? আপনাদের বোঝা উচিত, আপনাদের মেইন নেতা বিদেশে থাকে, ওইখান থেকে সবকিছু পরিচালনা করে। আবার সেম জিনিস দেখেন, এই যে ওনারা পালায়া চলে গেল, ওনারাও বিদেশ থেকে এই দেশকে পরিচালনা করতে চায়। 13ই আগস্টে আবার বাংলাদেশ তারা দখল করবে, দখল কইরা এই যে এদেরকে ফাঁসিতে ঝুলাবে। আর ডক্টর ইউনূস স্যারকে আমার মনে হয় পল্টন ময়দানে নিয়া ফাঁসিতে ঝুলাবে। এই ছাড়া তো আর কিছু দেখি না।
এখন এই খাতারনাক টাইমে সবাই মিলা তাদের পিছনে লাগবো আমরা, তাদেরকে রুখে দাঁড়াবো, তাই না? কিন্তু না, আমাদের বক্তব্যের মধ্যে এমন বক্তব্য চলে আসে। এই যে মির্জা ফখরুল সাহেব কখন যে কি বলে আমি বুঝি না। আরেকজন আছে এই যে রুমিন ফারহানা, উনি যে কখন কি বলে আমি বুঝি না। শুধুমাত্র এই ভোটের জন্য এক এক সময় এক এক রকম কথা বলতেছে। কখনো বুঝছেন দলের পক্ষে বলতেছে, কখনো আবার অন্য দল, অন্য দল মানে নৌকার কথা বলতেছে, নৌকার ওদেরকে অভয় দিতেছে, তোমরা ভয় পাইও না, আমরা তোমাদের পাশে আছি। কোন টাইমে বলতেছে? যে টাইমে নৌকা থেকে ঘোষণা দিছে আমরা ঢাকা দখল করুম। কত ভুল টাইমে ভুল কথাটা বললো। এই টাইমে কি এই কথা মানায়? এই জন্যই বললাম এটা খাতারনাক টাইম। এই টাইমে কথা বলতে হইলে সাবধানে কথা বলতে হবে। একটা ভুল কথা ভাই অনেক বড় ভুল হয়ে যেতে পারে। দেখেন না, ওই যে আঙ্গুল দিয়া ঘি টাইনা আইনা ওই ঘি তোলার কথা বলাতে কত রকম আলোচনা হয়ে গেল, কিন্তু এটা কি ভুল ছিল? না, ভুল ছিল না, ওইটা ছিল সাবধান বাণী। কারণ কি জানেন, আপনারা ভুলা গেল, উনি ভোলেন নাই। ওই যে একজন বলছিল মূত্র দিয়া সাগরে ভাসায় দেবো, তখন তো কেউ চিল্লা চিল্লি করলেন না, আর ওনার আঙ্গুল নিয়ে চিল্লা চিল্লি, কিন্তু ওই আঙ্গুল দিয়া ওই ঘির কথা বইলা যেটা উনি বুঝাইছিল। আজকে তো দেখেন এই যে 8 দল একসঙ্গে চলে আসলো, সবাই মুখের ভাষা কি ছিল? ওই আঙ্গুলের মতোই তো ছিল, ওই ঘির কথাই তো বলছে, ঘি আমার লাগবেই, সবাই বলছে। মামুনুল হক সাহেব হেফাজতের, দেখেন আমরা একটা টাইমে ভাবতাম না, কিছুদিন আগেও ভাবছি ওরা বিএনপির সঙ্গে, এরকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসছে না। এবং ওনাদের কিছু কার্যকলাপে আমরা দেখছি, যেমন রুমিন ফারহানা যেখানে দাঁড়াইছিল ওইখানে রুমিন ফারহানাকে দেওয়া হয় নাই, ওইখানে শুনছি একজন হেফাজতের কাউকে দেওয়া হয়েছে। এগুলো আমরা দেখছি তো, শুনছি তো, গুজবও হইতে পারে, কিন্তু আমরা ধৈরাই নিছি হেফাজত ইসলাম এবং বিএনপি একটা জোট হইতে যাচ্ছে। ধৈরা রাখতে পারলেন না কেন? নিশ্চয়ই ওই আপনজনের সাথে এমন কোন গেম খেলছেন যে গেমটা খেলা হয়তো এই মুহূর্তে জিতা গেছেন, কিন্তু হারাইলেন কাদেরকে? পুরা হেফাজতকে হারাইলেন। আজকে মামুনুল হক সাহেব যে বক্তব্য দিছে ভাই, কথাতে তো আগুন ঝরে, আগুন, ভূমিকম্পের মতো, ভূমিকম্পের মতো। জুলাই সনদপত্রের ঘোষণা দিতেই হবে, তারপরে নির্বাচন। আর ডাক্তার শফিকুর রহমান স্যার কি বলছেন? যে 26-এ যদি কেউ নির্বাচন করতে চান তাহলে আগে জুলাই সনদপত্রের ঘোষণা দেন। যদি জুলাই সনদপত্রের আইনি বৈধতা এবং বাস্তবায়ন এবং হ্যাঁ না ভোট, গণভোট না হয়, তাহলে নির্বাচনের কথা ভুলা যান, 2026-এর নির্বাচনের কথা ভুলা যান। বহুত বড় ইঙ্গিত কিন্তু এটা, এটা মাথায় রাখেন। এই হ্যাঁ না ভোটই তো প্রমাণ করে দিতেছে কে জিততেছে। এখন যদি এই হ্যাঁ না ভোট না হয় আর এই জুলাই সনদপত্রের ঘোষণা না আসে, তাহলে আগামীতে আসবে যে এটা এখন আর কেউ বিশ্বাস করতে চায় না। দেখেন, দুই পক্ষেই কিন্তু হ্যাঁর পক্ষে, দুই পক্ষেই কিন্তু গণভোট চায়, কিন্তু সময়ের ব্যাপার, শুধু সময়ের ব্যাপার। একজন বলে জাতীয় নির্বাচনের সঙ্গে হইতে হবে, আরেকজন বলে নো নো নো, আগে হইতে হবে জুলাই সনদপত্রের হ্যাঁ না ভোট। আর কেন এটা বলে? এটা বলার পিছনে ভাই সবচেয়ে বড় কারণ, জুলাই সনদপত্র মানেই বুঝছেন নতুন একটা বাংলাদেশ। হ্যাঁ, নতুন একটা বাংলাদেশ। দেখেন, একটা কথা মনে পড়তেছে বিদায়ের সময়, না বইলা পারতেছি না। মাওলানা আজহারি হুজুর সাহেব, হ্যাঁ, আজহারি হুজুর সাহেব ওই যে প্রথম দিকে খেয়াল আছে, একটা কথা বইলা ভেজাল লাগাই দিল, ওই থেকেই কিন্তু শুরু। এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য বইসা রইছে, অপেক্ষা করতেছে, এরকম একটা কথা বলছিল না আজহারি হুজুর? তারপর থেকেই তো শুরু হইল ভাই বিবাদ। আর ওই বিবাদ বাড়তে বাড়তে এমন একটা জায়গায় আসলো, সবাই একসঙ্গে বৈশা চা পানি বিস্কিট খায়াও একসাথ হইতে পারলো না। এখন মুখামুখি, এখন কিন্তু এই আট দল বইলা দিছে, আমরা আগে গণভোট চাই, আগে আমরা জুলাই সনদপত্রের আইনি বৈধতা চাই, তারপরে নির্বাচন। আর উনারা বলতেছে না, আমরা ওইগুলা পরে করুম, এখন নির্বাচন চাই। এখন দেখা যাবে কে জিতে। এইখানে যারা জিতবে তারাই আগামী নির্বাচনে জিতবে ভাই, এটা লেখা রাখেন। হ্যাঁ ভাই, শুধু মনে রাখতে হবে কি জানেন, ওই আগের দিন আর ফেরত আসবে না। কেউ ব্যাংক থেকে টাকা লুট করতে পারবেন না, দেশ থেকে সম্পদ বিদেশে নিয়ে যাইতে পারবেন না, আয়না ঘর বানাইতে পারবেন না, পুলিশকে ব্যবহার করতে পারবেন না, আর্মিকে ব্যবহার করতে পারবেন না, র‍্যাব দিয়া ওই যে সেভেন মার্ডারের মতো ঘটনা ঘটাইতে পারবেন না এই নতুন বাংলাদেশে। কনফার্ম লেখা রাখেন আপনারা, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন এমন একটা সময়ের মধ্যে দাঁড়ায় আছে। ওই সময়টা কেমন জানেন? বিশাল এক কুয়ার মতো, আর ওই কুয়ার ঠিক কার্নিশে উনি দাঁড়ায় রইছে। একটু ধাক্কা দিলেই কিন্তু পইড়া যাবে, কিন্তু উনি কি পইড়া যাবে? না, উনি পইড়া যাওয়ার আগেই এই যে দেখছেন না আটটা দল একসঙ্গে দাঁড়াইছে, আবার দেখবেন কিছুদিন পর এই এনসিপিও যোগ দিবে এই ইসলামিক মাইন্ডেড দলের সাথে, দিতে বাধ্য। কারণ ওনারা যেদিন নিজেদেরকে পরিচয় করাই দিছিল, ওদিন একটি কথা বলছিল, মনে নাই? নাহিদ ইসলামকে ইমাম হিসাবে পরিচয় করায় দিছিল। তাহলে বলতে পারেন মাঝখানে জামাতে ইসলামের এত সমালোচনা করলো, এত রকম উল্টাপাল্টা কথা বললো, এগুলা সবই ভাই রাজনীতির অংশ। আর বর্তমান রাজনীতিটা ভাই যুদ্ধের মতো, আর যুদ্ধেতে সব রকম কৌশলই নেওয়া যায়। আরে ওনাদের তো সবচেয়ে বড় টিম, বড় দল এখনো পিছনে দাঁড়ায় রয়েছে। আজকে যাদের দেখতেছেন ইনারা তো সামনে, পিছনে আছে জওয়ানরা, জওয়ানরা। আর ওনারা কারা? ছাত্র শিবির আর এই দেশের জনতা। এই শহীদ মিনারের সামনেই দাঁড়ায়া জুলাই সনদপত্রের ঘোষণা আসবেই আর জুলাই সনদপত্রের ঘোষণা মানি বাংলাদেশকে রক্ষা করা ভাই, বাংলাদেশকে রক্ষা করা। কেন রক্ষা করা, কার হাত থেকে রক্ষা করা, এগুলো আপনারা অঙ্ক বুঝে নেন, এই অঙ্কগুলো মিলে নেন। বেশি কথা বলার দরকার নাই। দোয়া করেন ভাই, দেশের জন্য দোয়া করেন, সবার জন্য সবাই দোয়া রইল। আল্লাহ হাফেজ।